ওই যে ডাক্তার রহমান হানকি চূড়ার বদনা চোরা, ওইতে আমারে জোর করে কয়েছে,
জোর করে বলানো হয়েছে।
হ্যাঁ, একটা শাড়ি দিছে, এক জোড়া জুইতা দিছে, আবার এত বাড়ি কি জানি দেখাইছে। ভয়ে আমি কইছি মিথ্যা কথা। তুই তো একজন ভালো ছেলে।
Your honour, মালঞ্চ বিবি তোতাকে খুন করতে দেখেনি। তোতা যে মালিককে খুন করতে পারে না, এই মালঞ্চ বিবি তা নিজের মুখেই স্বীকার করেছেন। অতএব তোতা যে সম্পূর্ণ নির্দোষ তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। Your honour, ওই তোতা মিয়া যে সম্পূর্ণ নির্দোষ তার প্রমাণ করার জন্য আমি প্রথম সাক্ষী চেয়ারম্যান দলু মিয়াকে কিছু জিজ্ঞাসা করতে চাই।
Order, order, order.
সিপাই, চেয়ারম্যান দোলমিয়াকে হাজির করা হোক। চেয়ারম্যান দোলমিয়া।